ওই যে বললাম কুষ্টি মিলিয়ে বিয়ে হয়নি,
কি আর কি। আর মাসে মাসে যাবো পার্লারে, টাকা খরচ করবো, হবে না।
আবার বদনামও করছো।
<laughs> দেখেছো দেখেছো? Hello everyone, good morning. আমি কৃষ্ণা ত্রিপুরা থেকে বলছি। Sanu.krishna ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এই কয়দিন জানো যা অভ্যাস হয়েছে, সকালবেলা কাজ বাজ শেষ করে ওদেরকে চা দিয়ে চান করিনি, তো আজকেও চান দান করে পুজো দিয়ে আজকে জানো রান্না বান্না নেই, কালকে সব রয়েছে। তো সকালে রান্না বান্না করতে হবে না আর কি, তো দুপুরবেলা তো রান্না বান্না করতে হবে। আর পুজো দিয়ে এসে চা খেয়েছি, চা আর কালকে রুটি ছিল, রুটি খেয়েছি, চা রুটি খেয়েছি, ভাত বসিয়ে দিয়ে আসলাম। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা সবাই সঙ্গে থাকো। আর আমার চুলগুলি না অনেকটা শুষ্ক রুষ্ক হয়ে গেছে, তেল দেওয়া হচ্ছে না, একদিন দিচ্ছি পরের দিন আবার শ্যাম্পু করে নিচ্ছি। তো দেখি আজকে চুলের জন্য কি করতে পারি, একদম বাজে হয়ে রয়েছে। আর আজকে না, আজকে কিন্তু বৃষ্টির বৃষ্টির ভাব করে রয়েছে, মেঘলা করেছে। আর জানো কালকে মোবাইলে দেখেছি আমাদের এখানে কসবেশ্বরী কালী মন্দিরে এই সেখানের পাড়ার মানুষরা অনেককে মিলে কসবেশ্বরী কি বলে এটাকে, পুকুর থেকে জল এনে মার মন্দিরটা ধুয়ে দিয়েছে। তো তার জন্য আর কি মনে হয় বৃষ্টি আসবে, কিন্তু গেছে বছর এরকম করেছিল বলে বৃষ্টি কিন্তু ঝপ জমিয়ে বৃষ্টি হয়েছে। আজকে কালকে দেখেছি, আজকে মনে হয় বৃষ্টি আসবে। তো দেখা যাক মার কি লীলা। তো বন্ধুরা সবাই সঙ্গে থাকো আজকে আমার ব্লগে। তো এখন বাজে 11টা। আজকে ওদের সকাল সকাল খিদে পাইনি, সকালবেলা চা রুটি দিয়েছি তার জন্য আর কি। আর কালকে সব মেনু রয়েছে, এদিকে দেখে নাও কি কি আছে। এইটা রয়েছে ঝিঙের ঘন্ট, মাছের মাথা দিয়ে করেছিলাম, আর চিকেন রয়েছে এঁচড়, নিরামিষভাবে করেছিলাম আর কি। নিরামিষভাবে করলে এরা খেতে চায় না, প্রথম প্রথম খায় আর কি। আর এখন তো করতে করতে একটু অন্যরকম হয়ে গেছে, মুখের স্বাদ বলে আর আসে না। তো চলো ওদেরকে খাবারটা দিয়ে দিই। আর আজকে জানো, আজকে সম্রাটের স্কুল খুলেছে, কিন্তু সম্রাটকে আজকে স্কুলে যেতে দিইনি, বলছি বাবা আজকে থাক, তুই কালকে যাস স্কুলে।
আমাদের চ্যানেলে কিন্তু একটা কসবেশ্বরী কালী মন্দিরের সুন্দর একটা ব্লগ আছে, তোমরা চাইলে দেখতে পারো। আর আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো। মন্দিরটা কিন্তু খুব সুন্দর, যারা বাইরে থেকে দেখছো, ত্রিপুরার বাইরে থেকে ওই ব্লগটা দেখতে পারো, খুব সুন্দর কসবেশ্বরী কালী মন্দিরের একটা ব্লগ।
কালকে শর্ট ভিডিও করেছিলাম, কাপড়গুলি না রোদ্র দেয়নি, তো আজকে দিয়েছি, হালকা একটু রোদ্র লাগিয়েছি আর কি। আর জানো বন্ধুরা, এই কাপড়টা না, এই লাল কাপড়টা অনেক বছর পুরানো কিন্তু। আর এই কাপড়টা হচ্ছে আমার একজন ননদিনী দিয়েছে সম্রাটের পৈততে, খুব মিষ্টি কালার না, আমার কাছে খুব পছন্দ হয়েছে। আর দেখো হালকা হালকা মেঘ করেছে, দু এক ফোঁটা বৃষ্টি পড়েছে, কিন্তু এই মাটিটা যা গরম হয়ে রয়েছে এক ফোঁটাও বোঝা যাচ্ছে না কিন্তু বৃষ্টি যে হয়েছে।
তো এখন ঘরে অনেকগুলি কাপড় চোপড় জমে রয়েছে, সবগুলি ভাঁজ টাজ করবো। আর মনে করছি কাজকর্ম নেই, সকালবেলা কাজ করেছি তো সব কাজ আমার জন্য অপেক্ষা করছে, আমাকে কখন করবে। ও কৃষ্ণা, আর ভালো লাগছে না আমার, ঘরদোর গুছিয়ে রাখ গুছিয়ে রাখ। আর এই তো ইনি তো বাড়িতে আছেন, কিছু হবে না।
সকালের এক রাউন্ডের কাজকর্ম শেষ হয়েছে। মনে করেছিলাম যে কিছু সময় বসবো তারপর কাজকর্ম করব, কিন্তু না, আমার ঘর দূরের যা অবস্থা হয়ে রয়েছে। আর কি বলো বন্ধুরা, আমরা কি সকালের এক রাউন্ডেই কাজ করি? আমাদের সারা দিন কাজকর্ম লেগেই থাকে। মনে করি যে কিছু সময় বসবো, মোবাইল দেখবো, সেই সময়টুকু আর হয়ে ওঠে না যতক্ষণ না এ হাতের কাজকর্ম সারতে পারি ভালো করে। আর এদিকে কি করেছে দেখো সম্রাট, সব সুকেজের খেলনা টেলনা নিয়ে বসে পড়েছে। খেলনার থেকে বেশি করে কি জানো, মেকার নিগিরি করে, একটার জিনিস আরেকটার মধ্যে লাগিয়ে ফেলে। দেখো খেলাধুলা শেষ, মোবাইল নিয়ে বসে পড়েছে। এ হচ্ছে ওর আসল কাণ্ড কীর্তি। তো এদিকে দেখো গুছিয়ে নিচ্ছি। আর বাইরে না কি সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে জানো। আর আজকে বলেছিলাম যে আমাদের এখানে বৃষ্টি হয়নি, কিন্তু অন্য জায়গায় খুব বৃষ্টি হয়েছে। এখনও যেন আমাদের দিকে খুব মেঘ গর্জন করছে, আর কি সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে।
এই আমের সিজনে যদি আম পুরা শরবত না খাই তাহলে কি চলবে? মনে করেছিলাম জানো কি আমের ভর্তা করব, কিন্তু আমের ভর্তা খাবো না, আম পুরা শরবত করব। তো এদিকে পুড়িয়ে নিচ্ছি আর কি, দুটা নিয়েছি। মনে করেছিলাম চারটা দিয়ে করবো, চারটা করবো না, তিনটে দিয়ে করবো,
আর বাকিগুলি দিয়ে কি করবে?
রেখে দেবো। রোজ রোজ এক একটা আইটেম করে খাবো, ভর্তা করব, চাটনি করব।
ভর্তা করে খাবে,
তো এইগুলিকে হালকা আছে আমি পুড়ে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। আর আমাদের বাড়িতে জানো লোহার শিক নেই, তাই এই ঝাঁঝরি হাতাটা নিয়েছি আর কি।
এই দেখো দেখো সম্রাট রোদ্দুরে খেলছে। রোদ্দুর নেই বিষয়, মেঘলা দিন, কিন্তু গরম বাইরে। বাবা বিকেলে খেলো, এখন খেলে না। আমপুরা শরবত খাবি? হাস। সম্রাট বলছে কি জানো, ঝাল ঝাল করে করতে।
সম্রাট বলেছে না তুমি বলেছো?
না, সম্রাট ও বলেছে, ও এখন ঝাল খাওয়া শিখে গেছে তো।
শুকনো লঙ্কা দিয়ে করব, পুড়ে নিচ্ছি।
করো। এই
তাই আম পোড়াতে কি কি দেবো জানো? তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, তিনটে শুকনো লঙ্কা পুড়ে নিয়েছি আর কি। আর আমগুলি চুল কাটা ছিঁড়ে দিয়ে দেবো, আর দেবো বিট নুন আর ফ্রিজের জল। আর আমাদের বাড়িতে আগে ছিল পুদিনা পাতা, এখন না নেই, একটা সময় ছিল, খুব কদর ছিল এই পুদিনা পাতার। তারপরে আস্তে আস্তে সব মরে গেছে গাছগুলি। তারপর চিনি তো দেবো, চিনি দেবো, বিট নুন দেবো, আবার তারপর মিক্সিতে পেস্ট করে নেব।
চিনি দিবে না? চিনি
আমার আমপুরা শরবত রেডি হয়ে গেছে। আর সম্রাটকে একটু টেস্ট করাতে দিয়েছে আর কি, বলছি বাবা দেখ তো ঠিক হয়েছে, মা দারুণ হয়েছে তো। আর যদি এটার মধ্যে পুদিনা পাতা থাকতো তাহলে খুব ভালো হতো। ওই বলে না সময় থাকতে জিনিসের কদর রাখতে হয়, সেই আর কি। এখন নেই, গাছ নেই, এখন মনে পড়ছে খুব পুদিনা গাছের কথা। এই গরমে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে, শুধু প্রাণ নয় মন প্রাণ।
আগে দেখি খেয়ে কিরকম হয়েছে।
এই সম্রাট বলেছে ভালো হয়েছে।
ভালো হয়েছে, খেয়ে দেখি।
এটা খেয়ে শরীরে এনার্জি আরো দ্বিগুণ বেড়ে যাবে। বাবা নে,
ঝাল হয়েছে কিন্তু ভালো হয়েছে। আর আম মাখা করলে ঝুল থাকে না, সেরকম ঝুলের মতন হয়েছে। আর তোমরা কে কে আমপুরা শরবত খেতে ভালোবাসো অবশ্যই বলবে। আর ঝালটা গলার মধ্যে লাগছে, দারুণ দারুণ হয়েছে।
যা চেয়েছো তা পেয়েছো তো?
সম্রাট কিরকম হয়েছে? ওর ভালো হয়েছে, চুকা তো।
ঝাল হয়েছে কি?
ঝাল হয়েছে তো, গলায় লাগছে, কাশি উঠছে।
এই এলোভেরা গাছটা ঘরের পিছন থেকে এনেছি জানো, এটার মধ্যে অনেক ছোট ছোট বাচ্চা যারা হয়েছে তার থেকে কিছু লাগিয়েছি এই জায়গাটার মধ্যে, হয়েছে কিন্তু। আর এই এলোভেরা গাছের মধ্যে বেশি জল দিলে নাকি বড় হয় না। এখানে একটি কিরকম হয়ে গেছে দেখো, এই গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর যখন বড় হয় তখনই কি করি জানো, বাড়িতে বসে হেয়ার স্পা করি, দেখলে মনে পড়ে বড় বড় এই ডালাগুলি দেখলে
তুমি কি এখন হেয়ার স্পা করবে?
হেয়ার স্পা করবো। আর চুলগুলি না একদম শুষ্ক হয়ে রয়েছে, রুক্ষ শুষ্ক কিরকম হয়ে গেছে, জান প্রাণ নেই। এখন কয়টা বাজে জানো? এখন 4টা বেজে গেছে। একজন এসেছিল, এলোভেরাটা যেই নিয়ে ঘরে গিয়েছি তারপর এসেছে, তো ওনার সাথে গল্প করতে করতে এতটা সময় কেটে গিয়েছে। সকালবেলা যদি চান দান করে পুজো না দিতাম আজকে অনেকটা সময় পেরিয়ে যেত। আর এদিকে দিয়েছি ওনাকে, ওই করেছিলাম না আমপুরা শরবত, ওটাই দিয়েছি, চা খাইনি। তো খেয়ে বলছে বা কৃষ্ণা দারুণ হয়েছে তো। তো এখন এই দেখো এলোভেরাটা কেটে একটু হাত দিয়ে চটকে নিয়েছি, আর নিয়েছি টক দই, টক দইটা ফেটিয়ে নিয়েছি। তো এই দুটা মিক্স করে মাথায় দিয়ে দেবো, মাথায় দিয়ে ঘরটা ঝাড় দিয়ে চান তো করতেই হবে, অনেকটা ঘেমে গেছি।
এটা কিন্তু ভালো কাজ করে না,
ভালো কাজ করে।
তোমরাও দিতে পারো এটা। এলোভেরা আর টক দই একদম মিশিয়ে
যদি বাড়িতে না থাকে তাহলে দোকানের কেনা এলোভেরাও দিয়ে দিতে পারো, টক দই আর এলোভেরা।
ভালো হেয়ার স্পার কাজ করে, একদম বাড়িতে বসেই।
দোকানে যাওয়ার টাকা দিবে না গো, তাই বাড়িতেই বসে করে নিয়েছি।
এই শুরু হয়েছে, শুরু হয়েছে,
সত্যি কথা বললেই বলে শুরু হয়েছে, একদম সত্যি কথা, খাঁটি কথা।
হ্যাঁ শুরু হয়েছে, বুঝে গেছি, বুঝে গেছি আমি। দোকানে যেগুলি দিয়ে করে এগুলি কেমিক্যাল, চুলের অনেকটা ক্ষতি হয়, এটা ন্যাচারাল।
ঠিক আছে, আমি পারবো না, একা হাতে দেবো, আমি পারবো না, ভালো লাগে না।
একটু দিয়ে দিবে? পারছি না এক হাতে, দাও না দিয়ে।
না না,
তো এদিকে আমার ভালো করে দেওয়া হয়ে গেছে। আর কত করে বলছি আমাকে একটু দিয়ে দাও না, দিয়ে দাও না, দিচ্ছে তো না, আবার কত কথা বলছে বসে বসে।
কি করে দিয়ে দেবো? ক্যামেরা ধরিয়ে রেখেছো, মোবাইল ধরে বসে আছি,
থাক থাক, কত কথা বলতে হবে না।
আবার বদনামও করছো।
<laughs> দেখেছো দেখেছো আমি বদনাম করেছি বলো তো। তো এখন এটা 30 মিনিট রাখবো, রেখে ঘর ঝাড় দেবো। আর মুছা হয়ে গেছে, ঘরটা ঝাড় দিয়ে তারপর চানে চলে যাব। ভালো করে দিয়েছি দেখো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমরা হচ্ছি মধ্যবিত্ত ঘরের বউ। আমাদের যদি বলি যে আমাকে টাকা দো পার্লারে যাব, দিবে না, কিন্তু বেশি বললে হয়তো দিতে পারে। কিন্তু কি করো বলো, আর কি বলো তো, আমি তো পার্লারে যাব না, সেই টাকা রেখে ঘরের কোনো জিনিস আনবো বা নিজের জন্য কিছু নিয়ে আসবো, সে আর কি। আর মাসে মাসে যাবো পার্লারে টাকা খরচ করবো, সেটা আমার দ্বারা হবে না, বুঝলে। তো বাড়িতেই করে নিয়েছি। আর দেখো তো কীরকম হয়েছে। আমি কিন্তু
এটা কিন্তু খুব ভালো কাজ করে, তোমরা যারা দেখছো এটা ট্রাই করতে পারো।
দেখেছো আমার অনেক ছোট চুল ছিল, কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর এই ইউটিউবে আসার পর থেকে আমি আর চুল কাটছি না। আর আমাকে বেশি করে কাটতে দিচ্ছে না কে জানো, মা আর এই তোমাদের Sanu কাটতে দিচ্ছে না, বলছে কৃষ্ণা চুল লম্বা করো, চুল কাটবে না, চুল কাটবে না। আর বেশি বড় চুল রাখলে কিন্তু তার যত্নও করতে হয়। আর এই হেয়ার স্পাটা দিয়ে আমি অনেকটা রেজাল্ট পেয়েছি, বুঝলে। তো এখন আজকে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হয়নি, সেই আমপুরা শরবত খেয়েছি, পেট ফুল হয়ে রয়েছে। তো এখন না হালকা হালকা খিদে পাচ্ছে, তো এখন যাবো রান্না করে দেখি কোনো জোগাড় টুগাড় নিয়ে করতে পারি খাবার দাবারের। ঠিক আছে, কত সুন্দর হয়েছে, নিজের প্রশংসা নিজেই করছি। টিফিনের জন্য একটা জোগাড় পদ্ধতি বের করেছি। কি করেছি জানো, চিকেন ছিল না, চাউমিনের মধ্যে দিয়ে দিয়েছি, ওরও চেটে পুটে খেয়ে নেবে আর পেটও শান্তি হয়ে যাবে।
ভালো হবে তো?
আরে ভালো হবেনি, খেয়ে দেখবে। আর চিকেন তো এতবার মানে কালকে রাত্রিবেলা খেয়েছে, আবার সকালবেলা খেয়েছে, আর দেওয়া হবে না। আর এটাতে আমার ডিনার টিফিন সব হয়ে যাবে। আর সম্রাটের বাবা খেলে দেখি রাত্রিবেলা কি করি আর কি।
চিকেন শেষ,
চিকেন শেষ,
রাতে আর খাওয়া হবে না।
খাবে তুমি? একদিনই খাই, বাসি আবার খেতে চাই না।
না খাবো না।
কিন্তু আমার জানো, আমার বাসি কি খেতে ভালো লাগে, আমার রুটি ভালো লাগে, তারপর খিচুড়ি আর লাউয়ের যে কোনো তরকারি বাসি, এসব খুব ভালো লাগে।
চিকেনের
দেখতে কিন্তু সুন্দর হয়েছে, তাই না? পেঁয়াজ কুচি দিলে না?
ব্যাস টুকরো করে দিয়েছি তো।
দূর কুচি করে দিতে।
আরে খেয়ে নাও।
তোমার সাথে কুষ্টি মিলিয়ে আমার বিয়ে হয়নি, তাই গ্রহ নক্ষত্র মিলছে না। বলছি একটা করো আর একটা, টুকরোটা কি করে খাবো?
ঝগড়া ঝগড়া,
একটা ভাত,
কামড়িয়ে কামড়িয়ে খেয়ে নাও।
তাই এত ঝগড়া হয়। বলি একটা করো আর একটা, চাই একটা, দাও আর একটা।
আরে ঠান্ডা হয়ে যাবে তো, তাই তাড়াতাড়ি নিয়ে আসলাম, বুঝো না কেন?
নুন হয়নি
এ কত
বাবা, বিট নুন টান।
কত দোষ যে ধরতে পারো তুমি।
ওই যে বললাম কুষ্টি মিলিয়ে বিয়ে হয়নি, তার জন্য এত ঝগড়া হচ্ছে। বিট নুন দিতে হবে, নুন হয়নি।
আচ্ছা বিট নুন দিয়ে খেতে পারো, সস খাবি তো?
তবে মোটামুটি ভালো হয়েছে। না সস খাবো না মাংসের সাথে। এই যে সম্রাট, কিরকম হয়েছে বল?
টেস্ট করিনি।
টেস্ট করিস নি? কর। এই চিকেনটা খাচ্ছে, চিকেন লাভার। ভালো হয়েছে? ঠিক আছে, বলো, খেয়ে বলো কিরকম হয়েছে।
ঠিক আছে সব, শুধু শুধু বলছে নুন হয়নি। তুমি নুন বেশি খাও।
দেখো ভালো করে।
আর আমাদের ঝগড়া সারাদিনই লেগে থাকে বন্ধুরা। আর আজকের ব্লগটা বেশি বড় করবো না, তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। আর সবাইকে জানাই আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। টাটা, দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। টাটা টাটা, কালকে ঠিক 10টায় সকাল।
কালকে সকাল 10টায়।
টাটা।